এই ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ গরম পড়া কিন্তু শুরু করেছে। আর গরম পড়া যখনই শুরু হবে ভেন্ডি গাছের বৃদ্ধিও চাষি ভাই হবে। ভেন্ডি গাছ যখন জন্ম নেয় দেখবেন মাথাতে একদম কুড়ি নিয়েই জন্ম নেয়। তারপরে গাছ যত বড় হয় কুড়িগুলোও কিন্তু তত বড় হয়। আর ফুল ফুটবে ঠিক গরম যখন শুরু হবে ফেব্রুয়ারি মাসের মোটামুটি মাঝামাঝিতে দেখবেন গাছে দুই একটা করে ফুল ফুটবে। তো এই মুহূর্তে ঠিক ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমাদের গাছগুলোতে কিন্তু এইবার জলসেচ দিতে হবে। এই সময় থেকে আমাদের গাছের বৃদ্ধির দিকে নজর দিতে হবে। তো এখানে কিছু সতর্কতা থাকে। যে সমস্ত চাষি ভাই আপনাদের গাছে জোর বেশি, তাহলে সেই সময় আপনারা গাছে কি দেবেন, সার কি দেবেন, কি spray করবেন, কোন kitnashok ওপরে spray করবেন, সাথে কি খাবার কিছু দিতে হবে, যাতে করে ভেন্ডি গাছের প্রথম ফুলটাই আপনারা ফলে কনভার্ট করতে পারেন এবং তাড়াতাড়ি ভেন্ডি বাজারজাত করতে পারবেন। ভেন্ডির ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি বা তারপরে যদি তুলতে পারেন দেখবেন প্রথম থেকেই 50 থেকে 60 টাকা কিলো দরে বিক্রি হবে বাজারে। তো আমাদের টার্গেট থাকবে প্রথম ফুলই যেন ড্রপ না হয়, সেটাতেই আমরা যেন ভেন্ডি পেতে পারি, এই টার্গেটে আমাদের আগাতে হবে। আরও একটা বিষয় খেয়াল করবেন, এই যে ভেন্ডি গাছগুলো আছে না, এই ভেন্ডি গাছের পাতার নিচে দেখবেন ওখান থেকে নতুন নতুন কুশি ছাড়ছে, মানে ডালপালা ছাড়বে, ব্রাঞ্চিং হবে। যেগুলো হাইব্রিড সেক্ষেত্রে আপনারা বেশি দেখতে পাবেন। তো আমাদের সেদিকেও নজর দিতে হবে যেন ওই ডালপালাটাও খুব ভালো বাড়তে পারে, কারণ তার মাথাতেও তো ফুল আসবে, সেই ফুল থেকেও আমরা কিন্তু ভেন্ডি নেব। তাহলে প্রথম টার্গেট হবে ভেন্ডি গাছের মাথাতে যে ফুলগুলো আছে সেইগুলো ভেন্ডি নেওয়া। দ্বিতীয় টার্গেট হবে ব্রাঞ্চিংটা খুব সুন্দরভাবে করানো। আর ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই যখন গরম পড়া শুরু করছে দেখবেন বিভিন্ন ধরনের চোষক পোকা আপনার আমদানি হতে শুরু করেছে। গাছগুলোতে বিকালবেলা এসে নাড়াবেন, পাতার নিচে আপনারা ডিম দেখতে পাবেন, সাদামাছি দেখতে পাবেন, হলুদ হলুদ চোষক পোকা দেখতে পাবেন। তাহলে আমাদের এই সময় কীটনাশকের ম্যানেজমেন্টও কিন্তু সুন্দরভাবে করতে হবে। আরও একটা বিষয় হচ্ছে, যখন kitnashok spray করছেন তার সঙ্গে গাছে কি খাবারটা দেবেন, ওপর থেকে কি কোনো খাবার এই মুহূর্তে আমাদের দিতে হবে যাতে ফুলটা ড্রপ না হয়, ভেন্ডিগুলো বেশ একটু লম্বা টাইপের হয়, চকচকে হয়। তো সমস্ত বিষয় আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনার বিষয়বস্তু আবার বলি, 1 নম্বর হচ্ছে সার ব্যবস্থা, 2 নম্বর হচ্ছে kitnashok, 3 নম্বর অনুখাদ্য যদি কিছু দিতে হয় সেটা। তো আসুন, আপনারা দেখছেন চাষি ভাই green wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। এর আগে ভেন্ডি চাষের পরিচর্যার ভিডিও কদিন আগে দিয়েছিলাম, তো ঠিক এই মুহূর্তের পরিচর্যা আপনাদের সঙ্গে তুলে ধরছি। যদি ভালো লাগে ভিডিওটা, সব শেষে আপনারা একটা কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। আগের বারের তার আগের বারের ভেন্ডির ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা আগাম সেটা দেখতে পারেন। বিভিন্ন সময়ের বিভিন্ন ধাপে ধাপে যে ম্যানেজমেন্টগুলো ছিল সবই কিন্তু তুলে দেওয়া আছে, আপনারা আগাম সেটা নিয়ে দেখে আপনাদের একটা ধারণা তৈরি করতে পারেন। তো আসুন এবার প্রথমে আপনাদেরকে বলি সার ব্যবস্থার কথা।
প্রথম পয়েন্ট চাষি ভাই, সার ব্যবস্থা। আপনার সার যখন জমিতে দেবেন জলসেচের আগে জমিতে আপনার কেমন জোর আছে গাছগুলোর সেটা ভালো করে খেয়াল করুন। পাতা যদি দেখেন গাঢ় একদম কালচে সবুজ মতো রয়েছে, আপনি সেইখানে যে সার দিতে হবে, আমাদের এখানে আপনারা দানা সার দিন। ভেন্ডি গাছে এই মুহূর্তে বেশি সার লাগে না। সেই দানা সারটা হচ্ছে যদি বেশি জোর থাকে 10 26 26, 10% নাইট্রোজেন, 26% ফসফরাস, 26% পটাশ, যে সারটা, এই সারটাই আপনারা দেবেন। আর যদি কমজোর থাকে গাছে একটু, তাহলে সেক্ষেত্রে একটা ব্যালেন্স সার 15 15 15, এনপিকে 15 15 15, যেটা সুফলা নামে চিনি আমরা, 15% নাইট্রোজেন, 15% ফসফরাস আর 15% পটাশ। ব্যাস। এবার বাংলাদেশের চাষি ভাই যারা আছেন তারা তো এই দানা সারটা পাচ্ছেন না, তাহলে এনপিকে সার আপনারা চাহিদা যেটা পূরণ করবেন সেটা ডিএপি আর পটাশের মধ্যে দিতে পারেন। তো ডিএপি পটাশ এটা এক বিঘা জমিতে 33 শতকে আপনারা কতটুকু দিতে পারেন? দেখুন, প্রথমেই আপনাকে খেয়াল রাখতে হবে আমার গাছ একদম যেন পাতা বড় বড় হয়ে ভীষণভাবে গ্রোথ যেন না নিয়ে নেয়, হাতে রাখতে হবে, গাছকে বাঁধনে রাখতে হবে। সেই জন্য ডিএপি আপনারা বিঘাপতি 10 কেজি ব্যবহার করতে পারেন। পটাশ একটু বেশি দেবেন, পটাশ 6 থেকে 7 কেজি ব্যবহার করবেন। তো এই হচ্ছে প্রথমের আপনার এই মুহূর্তের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এনপিকে চাহিদা, এটা দিয়ে পূরণ করুন। আর আমাদের এদিকে কাঠাপতি আপনারা ধরুন আমি বিঘার 33 শতকে বিঘার কথা বলছি, আপনারা যদি 10-26 ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে 15 কিলো, এক বিঘাতে 15 কিলো দিন। আর তারপরে 15-15 যারা দিচ্ছেন তারাও, যাদের গাছ একটু জোর আছে তারা এক বিঘাতে মোটামুটি 12 থেকে 15 কিলোর মাঝে দিন। এই ডোজটা রাখুন, কারণ গাছ তারপরে দেখবেন এই গরমে ওই সারটুকু পেয়ে কিন্তু ভীষণভাবে বাড়বে। তারপরে আবার তো আমাদের সেচ দিতে হবে, আমরা তখন আবার যদি গাছে একটু ঘাটতি থাকে তখন আমরা দিয়ে মেটাতে পারবো। কিন্তু প্রথম থেকেই যদি জোর করে ফেলেন তাহলে যে ফুলটা আসবে নিশ্চিতভাবে সেটা নাইট্রোজেনের আধিক্যর কারণে ড্রপ হবেই। তো এই নাইট্রোজেনের ম্যানেজমেন্ট প্রথম ফুল থেকে ভেন্ডি পাওয়ার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাহলে ভেন্ডি তো আমাদের প্রত্যেক দিন ফুল আসবে, প্রত্যেক দিন ফুটবে, আর প্রত্যেক দিন আমরা কিন্তু এটা তুলতে হয় বা একদিন বাদে একদিন তুলতে হয়। তো এই ফুল আসা গাছের ক্ষেত্রে আপনারা যেটা দেবেন সেটা হচ্ছে, এই দেখুন আমার হাতে দেখুন, এটা হচ্ছে সয়েল বোরন। এই সয়েল বোরনের কম্পোজিশন হচ্ছে 19% বোরন আছে, ম্যাগনেসিয়াম সালফেট আছে 16%, সালফার আছে 0.5%, ক্যালসিয়াম আছে 5% আর বোরাক্স আছে 10.5%। দারুণ একটা মিশ্রণ। আবার বলি, এর ভিতরে বোরন, ম্যাগনেসিয়াম সালফেট, দেখুন ম্যাগনেসিয়ামও জরুরি, গাছের ক্লোরোফিল গঠন করবে, সবুজ করবে, সালফার জরুরি, চতুর্থ খাদ্য, ক্যালসিয়াম জরুরি ফলটা গঠন করার জন্য, ফলের গ্লেজ বাড়ানোর জন্য, গাছের স্ট্রাকচার গঠন করার জন্য, আর বোরাক্স 10.5% এর ভিতরে এক্সট্রা উপাদান দেওয়া রয়েছে ফুল আনানোর জন্য। তো গাছে ফুলটা আনানোর জন্য কোনো মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব যেন না পড়ে, সেই ধকল কাটানোর জন্য এটা আপনারা দিতে পারেন। বাংলাদেশের চাষি ভাই আপনারা বোরন দিতে পারেন। তো এক বিঘা জমি যদি থাকে 33 শতকে আপনারা মোটামুটি 1 কেজি হিসাবে বোরন দেবেন, যেটা 10.5%। আর 20% যদি সলুবরণ যেটা পাওয়া যায় সেটা আপনারা 500 গ্রাম ব্যবহার করতে পারেন।
তো এই সয়েল বোরন এটা আমরা বিঘাতে 1 কেজি হিসাবে দেব। আরেকটা সারের সঙ্গে যেটা মিশিয়ে দেবেন কেমন, সেটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড। শিকড়টাকে ভালো করতে হবে, তার ভিতরে সামান্য মাইক্রোরাইজা মিশ্রিত থাকবে এইরকম সার, অ্যামিনো অ্যাসিড আর মাইক্রোরাইজা আর হিউমিক অ্যাসিড, এই তিনটে যদি আপনারা কোনো সার বা যে কোনো অনুখাদ্য পেয়ে যান সেটা আপনারা কিন্তু সারের সঙ্গে মিশিয়ে দেবেন। শিকড় ব্যবস্থা দারুণ হবে, গাছের গ্লেস হবে, সালোক সংশ্লেষের হার বাড়বে, গাছের ধকল কমবে, সেই জন্য ফুলজালিটাও কিন্তু আপনার ঝরবে না। তো এই হচ্ছে সার ম্যানেজমেন্ট তিন ধরনের। তাহলে আপনার যেটা বললাম যে হিউমিক অ্যাসিড থাকবে, অ্যামিনো অ্যাসিড থাকবে এবং একটু সিউইডের মিশ্রণ থাকবে, মাইক্রোরাইজা থাকবে, এইরকম সার কি আছে? সবার প্রথমে বলবো টাটার র্যালি গোল্ড, বিঘাতে 1 কেজি দেবেন কেমন, টাটার র্যালি গোল্ড। এর ভিতরে প্রধান উপাদান রয়েছে মাইক্রোরাইজা, হিউমিক অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিড, তাছাড়া কিছু ভিটামিনস আছে, মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। র্যালি গোল্ড 1 কেজি করে আপনারা দিতে পারেন। যদি না পান তাহলে আপনারা অল ইন ওয়ান্ডার প্লাসও দিতে পারেন, এটাও কিন্তু দারুণ। এটা আমার সবসময় আমি কাছে রাখি, এটা ফুরিয়ে গেছে, প্যাকেটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দুটো আপনারা ব্যবহার করতে পারেন। আর একটা দেখাই, সেটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে গ্রিন পাওয়ার, এটা সান কেমিক্যালসের গ্রিন পাওয়ার। এর ভিতরে আছে, এর উপাদান হচ্ছে চাষি ভাই হিউমিক অ্যাসিড 15% আছে, অ্যামিনো অ্যাসিড 10% আছে, তারপর হাইড্রক্সিল আছে, কার্বক্সিল আছে এবং কিছু মিনারেলস আছে এর ভিতরে। দেখুন গ্রিন পাওয়ার সান কেমিক্যালসের, এর দাম হচ্ছে 200 টাকা, এক বিঘাতে ডোজ 1 কেজি। এটাও ব্যবহার করতে পারেন, এর ভালো কাজ, পেঁয়াজের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, ভালো গ্রোথ নিচ্ছে। তো এই হচ্ছে তিন ধরনের সারের সঙ্গে মেশানো উপাদান আপনাদেরকে দেখালাম। তো সারটা ছিটিয়ে তারপরে আপনারা দিয়ে দিন, মানে জমিতে জল দিয়ে দিন, দুপুরের পর জমিতে জল দিন। আমরা তো এখানে ভারতের চাষি ভাই সারের সঙ্গে এইসব মেশালাম, এইসব উপাদানগুলো মেশালাম। তো বাংলাদেশের চাষি ভাই যাদের গাছগুলো একটু আপনার মনে হচ্ছে ডাউন আছে, তাহলে সেক্ষেত্রে আপনারা সারের সঙ্গে কি মেশাতে পারেন ডিএপি বা পটাশের সঙ্গে? সেক্ষেত্রে আপনারা দেখুন ফ্লোরা মেশাতে পারেন, ঠিক আছে। আপনাদের ফ্লোরা, ওর ভিতরে নাইট্রোবেনজিন আছে, গাছগুলোর বৃদ্ধি কিন্তু সুন্দর হবে এবং শিকড়ের বৃদ্ধিটাও কিন্তু খুব ভালো হবে। ফ্লোরা দিতে পারেন 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আপনারা বায়োফার্টি মেশাতে পারেন, 150 ml আপনারা মিশিয়ে দেবেন সারের সঙ্গে, বায়োফার্টি দিতে পারেন। আরও একটা উপাদান যার ভিতরে অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ খাবার আছে, সেটা হচ্ছে আপনাদের সিনজেন্টা কোম্পানির প্রোটিজিন মেশাতে পারেন। তো এই তিনটের যে কোনো একটা আপনারা মেশান, মিশিয়ে সারের সঙ্গে জমিতে ছিটিয়ে দিন। এইবারে স্প্রের কথা বলি। গাছের পাতাগুলো এই সময় যেন আপনার ক্ষতবিক্ষত না হয়। ক্ষতবিক্ষত কারা করবে? যে উড়ন্ত চোষক পোকাগুলো আছে পাতার নিচেই বাসা বাঁধবে, কচি কচি পাতা থেকে রস নেবে, আর সেখানে আপনার যেখান থেকে রস চুষে খাবে সেখানে স্পট হয়ে যাবে। পাতা যখন বড় হবে স্পটটাও বড় হবে। আবার লিপ মাইনারের অ্যাটাক এই সময় হবে, তাহলে লিপ মাইনারও আমাদের ঠেকাতে হবে, নাহলে সেইখানে দেখবেন পাতা যত বড় হবে বাদামি কালার হবে, আর বাদামি কালার হওয়ার পর সেখানে কিন্তু আপনার ছত্রাকের আক্রমণ হবে।
তাহলে কীটপতঙ্গ আমাদের এই সময়কে কিন্তু গাছে ঠেকাতে হবে। তাহলে যখন উপরে spray করছেন, সবথেকে ভালো এই মুহূর্তের তিনখানা মিশ্রণ আছে, তার ভিতরে পাইরোফাক্সিফেন, ডাইফেনথিয়রন, ডাইনোটেফুরান। আপনারা বুঝতেই পাচ্ছেন সেটা হচ্ছে রনফেন বিস্টাগ্রোর। একটা ওষুধেই আপনার কিন্তু কাজ কমপ্লিট হবে। 10 থেকে 12 ml করে দেবেন, সর্বোচ্চ 15 ml দিতে পারেন। খুব সুন্দর কাজ হয়। অনেক দিন ধরে এই ওষুধটা আমি ব্যবহার করি সমস্ত ফসলে। তো রনফেন আপনারা এই মুহূর্তে দিতে পারেন, না হলে পলিশ দিতে পারেন। পলিশ 40% আপনার ফিপ্রোনিল আর 40% আছে আপনার ইমিডাক্লোরাপিড। এই মিশ্রণটাও আপনারা ব্যবহার করতে পারেন। আর সাদামাছির আধিক্য যদি বেশি দেখতে পান তাহলে সেফিনা ব্যবহার করবেন, বিএসএফ কোম্পানির সেফিনা। তাই এইরকম কতগুলো যে কোনো kitnashok আপনারা অনেকে চাষ করছেন জানেন, যেগুলো আপনার কিছু মাকড়, চুলচুলে পোকা, সাদামাছি, এই ধরনের বিভিন্ন চোষক পোকার জন্য বাজারে বিভিন্ন ওষুধ আছে। ইমিডাক্লোরাপিড 17.8% ব্যবহার করতে পারেন, তার সঙ্গে একতারা মেশাতে পারেন। এইরকম আপাতত আপনারা একটা spray করে দেবেন। আর আপনারা দিলেন, জলসেচ দিলেন, এখান থেকে গাছটা কিন্তু বাড়তে শুরু করবে। ফুলটা যখন ফুটবে, মনে করুন যেদিন ফুটবে আপনি বুঝতেই পারবেন গুটিটা একটু বড় বড় যখন হবে, ঠিক সেই সময় আপনার জমিতে একটা spray করবেন। সেই স্প্রেতে কী কী মেশাবেন, এখন এই মুহূর্তে কোনো আমি খাদ্যের কথা বলবো না, কোনো দেওয়ার প্রয়োজন নেই। সারটা খেয়ে গাছটা বড় হোক, গুটিটা একটু বড় হোক, ফোটার মতো হোক, তার 5 দিন আগে আপনারা একটা spray করে দেবেন। তো সেই ক্ষেত্রে যখন spray করবেন দেখবেন ফুলজালিটা আপনার দাঁড়িয়ে গেছে, আর ঝরবে না। পরবর্তী ভিডিওতে সেটা খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে তুলে ধরবো, কারণ এখনও কারোর সেই পরিস্থিতি হয়নি, ফুল ফোটার মুখে এখনও কারোর আসেনি। এ বিষয়ে আপনারা ফলো করতে পারেন। এই যে গাছগুলো আছে, এত বড় বড় আপনারা দেখতে পাচ্ছেন গাছ হয়েছে, এখনও কিন্তু গাছের মাজা থেকে কেটে দিচ্ছে। সেই সমস্যা যদি আপনারা দেখতে পান তাহলে সেক্ষেত্রে আপনারা কুড়ো নেবেন, মানে ধানের যে তুষ হয় সেই তুষ নেবেন। ধানের তুষের ভিতরে আপনারা হামলা নেবেন। যদি আপনার 1 বিঘা জমি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা 5 কেজি মতো তুষ নিন। 5 কেজির ভিতরে আপনারা 50 ml হামলা দিন। আর হচ্ছে বাজারে যে মিষ্টি চিটে গুড় পাওয়া যায়, কেমন গুড়, সেই চিটে গুড় মানে নষ্ট যে গুড়টা, সেটা আপনারা ওই কুড়োর সঙ্গে দিয়ে আর 50 ml হামলা আস্তে আস্তে ছিটিয়ে দিয়ে মেশান, ভালো করে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিন। মোটামুটি যেদিন জলসেচ করবেন তার 3-4 দিন আগে ছিটিয়ে দিন, তাহলে দেখবেন ওই পোকাগুলোর আক্রমণ আস্তে আস্তে কমে গেছে। কেমন? তো এই ছিল এখনকার ম্যানেজমেন্ট। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ চাষি ভাই, ভালো থাকবেন সবাই।